দাও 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 দাও। এমু হ্যাঁ সালাম দাও। জমজ দুই জমজ। কত আগে চুরি রিয়াদ মনে আছে? তিন বছর আগে। এমাস
দেখতে দেখতে কোরবানির সিজন চলেই আসলো, তাই না? তো আজকে হচ্ছে আমরা একটু ঘুরতে বের হয়েছিলাম। এটা কোরবানির সিজন না, এটা হচ্ছে অন্য একজনদের গরু ছিল। তো এই ব্লগটাই হচ্ছে আপনাদের কাছে শর্ট করে শেয়ার করব, তো পাশে থাকেন, দেখতে পারবেন পুরোটা ব্লগ।
রিয়াদ, রিয়াদ এদিকে আসো। মাম্মা বাবা কি করে?
এই জায়গাটায় হচ্ছে আম্মু যেদিন প্রথম আসছিল এই মেলাতে, তখনই হচ্ছে আম্মু আফসোস করতেছিল, মানে আফিরে নিয়ে যেতে চাইছিল, কিন্তু আফি হচ্ছে ঘুমাইছিল, এই কারণে নিতে পারে নাই। তো আম্মু বলতেছিল যে ওইখানে এরকম ট্রেন আছে, অ্যামাজ নিলে হচ্ছে অ্যামাজ ট্রেনে উঠতে পারতো, মজা করতো। হ্যাঁ, তো আম্মু বলতেছিল বারবার। তো এই কারণে হচ্ছে আমরা যেদিন গেছি ওদিন হচ্ছে আফিরে বসাইছি। তো রিয়ার সাথে বসাইছিলাম, বাট আফি এত পরিমাণে কান্না করছে, মানে একটু সময় কান্না করতেছে, আবার হচ্ছে একটু সময় চুপ থাকতেছে। এভাবেই হচ্ছে অনেকক্ষণ মানে এটা ঘুরছে প্রায় পাঁচ মিনিটের মতো। তো দেন হচ্ছে আমরা না পেরে আফিকে নামায় ফেলছি, কারণ ও হচ্ছে অনেক বেশি ভয় পেয়ে যাইতেছিল, মানে সাউন্ডের কারণে, মানে চারিদিকে একটু গান বাজতেছিল তো বক্সে জোরে জোরে, এই কারণে। আর ও হচ্ছে এভাবে ট্রেন ট্রেনে কখনো উঠে নাই, এই জন্য একটু প্যানিক হয়ে গেছিলো। বাট যাই হোক, তারপরে হচ্ছে ওকে নামায় আনছি, একটু হলেও এনজয় করছে, মানে একটু কান্না করে আবার একটু চুপ থাকে। তো হচ্ছে আমরা একটু কেনাকাটা করবো দেখে এদিক ওদিক খুঁজতেছিলাম কি পাওয়া যায়। আর এখানে আরও অনেক খেলনা ছিল, যেরকম একটু ঘোড়ার গাড়ির মতো ছিল যেগুলো ঘুরে, বাট আফি তো ওগুলাতে বসতে পারবে না, এর জন্য আর ওকে বসানো হয় না এগুলাতে।
না না ভয় পায়।
বসো দেখুন, বসো।
রিয়া তুমি উঠবা?
তো তারপর আমরা চলে গেলাম আফির জন্য কিছু খেলনা কিনতে। আর আফিকে হচ্ছে এখান থেকে দেখাইতেছিলাম ও কী কিনতে চায়। তো ফার্স্টেই তলোয়ারটা দেখছি, কারণ হচ্ছে আমরা অলওয়েজ ওসমান আর আরতুগ্রুল দেখতে থাকি। তো এইখান থেকে হচ্ছে ভাবতেছিলাম এটা কী দেবো, বাট ওরা এখনও সে বয়স হয় নাই, ও শুধু ভেঙে ফেলবে। নর্মাল ওকে গাড়িগুলো কিনে দিই তাইও ভেঙে ফেলে, আর তরোয়াল তো বুঝবেই না যে এটা কী জিনিস, বাড়ি দিতে থাকবে। তো ওকেই হচ্ছে বললাম কী নিবে, ও তখন হচ্ছে বাসটা ধরছে নিজে হাত দিয়ে যে ও কী নিতে চায়। দেন হচ্ছে ওকে আরেকবার বলতেছিলাম যে আফি তুমি কী নিতে চাও, ও করে কি হচ্ছে মানে সবগুলাতে হাত বোলায়, মানে ও হচ্ছে সবগুলো একসাথে নিতে চায়। তো দেন আর কি করার, তারপর হচ্ছে আমরা এমাসকে একটা নীল কালারের ছোট্ট একটা গাড়ি কিনে দিলাম। এই তো হচ্ছে আমি আর রিয়া, বাট রিয়া তাকাচ্ছিলই না, আমি অনেকক্ষণ ক্যামেরা ধরেছিলাম। তো এটা হচ্ছে নীল কালারের সেই গাড়িটা ছিল। এই সেম কালারের আরেকটা গাড়ি ছিল যেটা হচ্ছে একটু রেডের মধ্যে ছিল, আফি ওইটা নিতে চাইছিল, বাট ওই কালারের ওর একটা সেম গাড়ি ছিল, এই কারণে হচ্ছে আমরা নীল গাড়ি আনছিলাম। তো এই তো সে হচ্ছে এই দুটো বারবার দেখতেছিল, সে খুবই হ্যাপি ছিল। আর আমি এটা হচ্ছে অনেকদিন আগের ব্লগ, আমি এখন আপলোড দিতেছি, এখন এই গাড়িটা ভেঙে চুরে শেষ, এখন এটা নেই। এখানে খুব সুন্দর সুন্দর টয়েস ছিল, বাট এগুলো আমার একদমই পছন্দ না, একদম ভাল লাগে না, মানে ঘরে থাকুক আমি এটা চাই না আর কি, এই জন্য নেওয়া হয় নাই। আর এখানে হচ্ছে আমি ব্যাগ পছন্দ করতেছিলাম, কারণ এই ব্যাগগুলো আমার অনেক দিন ধরে অনেক পছন্দ ছিল, বাট ওরকম রিজনেবল প্রাইসের মধ্যে আমি কোথাও পাচ্ছিলাম না, কারণ যখন ফার্স্টে এগুলো উঠছে তখন এগুলোর প্রাইস অনেক বেশি হয়ে গেছিলো, দেন হচ্ছে কমছে। তো আমি চাচ্ছিলাম যেন একটু কমে যাক, রিজনেবলের মধ্যে এসে যাক, দেন হচ্ছে আমি এটা নেব। তো ফার্স্টে আমার যে হিজাব পরা যে গার্লটা, এটা অনেক পছন্দ হয়েছিল যে এটা নেওয়া যাক। তো দেন ভাবলাম যে একটু ফ্লাওয়ার্স এরকম টাইপের কিছু একটা যদি পেতাম খুব ভালো হতো। আর হ্যাঁ, আমি <laughs> খুঁজতে খুঁজতে পেয়েও গিয়েছিলাম একটা। তো অনেকে আমাকে বলতেছিল যে হ্যাঁ এগুলো আমরাও কিনছি, বাট তোমাদের থেকে আমি বেশি জিতছি, যেটাই বলো। তো এই তো এইটা হচ্ছে রিয়াদ আমাকে নামাই দিল, কারণ আমি তো খাট্টু মানুষ, এত উপরে থেকে নামাতে পারবো না। আর আমার জামাই হচ্ছে লম্বু, যে আমাকে এটা নামাই দিছে। আর এই তো আমি ফ্লাওয়ারের মধ্যেই পেয়ে গেছি, আর প্লাস হিজাবি একটা গার্লও ছিল, তো এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এটা একটু কালারফুল ছিল, যেই কারণে ব্ল্যাকের মধ্যে ফুটে উঠছে বেশি। তো এই তো এটা কেমন হয়েছে তোমরা একটু জানাবা। রিয়াদ হচ্ছে চেক করতেছিল এই ব্যাগটা তো ভরা কিসের জন্য, এটার মধ্যে কী আছে। ওকে বললাম যে তুমি একটু পোজ দিয়ে দেখাও তো কেমন লাগে। তো উল্টা পোজ দিছে, দেন বললাম যে এই তো এবার ঠিকঠাক আছে। আমার কাছে সত্যি কথা বলতে ব্যাগটা ভালো লাগছে অনেক বেশি, এমন না যে প্রথমবার দেখে ভালো লাগছে, কারণ আমি এখনও আমার কাছে এটা পছন্দের লিস্টেই রয়ে গেছে। তো আমি এটা ফার্স্টে ভাবছিলাম এবার গাড়ি করে নিয়ে যাবো, দেন ভাবলাম যে না বাসায় যাই, তারপর হচ্ছে দেখা যাবে এটা কীভাবে কী করবো। এগুলো ছিল হচ্ছে আফির খেলনা। দেন আমি চলে আসছি একটু কসমেটিক্স কিনতে।
প্রথমে আমার এই লকেটালা যেই চেনগুলো ছিল এগুলো একটু কিনতে ইচ্ছা করতেছিল, বাট পরে ভাবলাম যে এগুলোর তো রং উঠে যাবে, আমি কয়েকদিন পরতে পারবো না। দেন এটা পছন্দ হয়েছে, এখানে একটু লকেটের মতো ছিল। তারপর ভাবলাম যে থাক দরকার নেই, কারণ আমি কেনাকাটা আগে এমন ছিল যে পছন্দ হইলেই কিনতাম, বাট আমার এরকম একটা অভ্যাস আমি শুধু কিনেই রেখে দিই, আমার আর পরা হয় না। তো এই কারণে এখন অপচয় করা বন্ধ করে দিছি। এখন আমি খুব ভেবেচিন্তে এক একটা জিনিস কিনলে কিনি, যে না যেটা আমি পরবো সেটাই হচ্ছে কিনবো। তো আমি এখান থেকে একটা লিপস্টিক নিছিলাম আর হচ্ছে একটা চেইন, যেটা আমি বাসায় যাই আমি দেখাই দেবো যে আমি কী কী নিছি। আর এই তো এখানে হচ্ছে আফি ঘুরে ঘুরে দেখতেছিল কী কী খেলনা আছে বা কী কীতে ওঠা যায়, বাট ওকে আমরা কিছুতে উঠাতে পারতেছিলাম না, কারণ ও হচ্ছে একটু ভয় পায়। বাট ও নাচতেছিল স্টিল, কারণ ও তো হচ্ছে গান শুনলে এইভাবে নাচতে থাকে। তো হচ্ছে ও দেখাচ্ছিল আঙুল দিয়ে এক একটা, বাট আমরা তো জানি যে উঠতে পারবে না, কারণ ওকে উঠাইতে চাইছে অনেক কিছুতে, বাট ও আর এখানে তো উঠতেই পারবে না, কারণ বড় কেউ হচ্ছে ওর সাথে উঠতে পারবে না, ও পড়ে যাবে, এটা স্বাভাবিক। তো এই কারণে হচ্ছে ওকে ওঠানো হয় নাই। আর সে হচ্ছে সবসময় ওই কোলে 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 উঠতে চায়, বাট আমরা যতটুকু সম্ভব ওকে হাঁটানোর ট্রাই করি। এরকম না যে ও কোলে উঠতে চাইলেই ওকে আমরা কোলে নিয়ে নিই, কারণ এটা বাচ্চাদের ক্ষেত্রে খুবই হার্মফুল। বাচ্চারা যে অলওয়েজ কোলে থাকে, ওদের যে পায়ের যে ব্যালেন্সটা থাকে ওটা আস্তে আস্তে হারায় যায়। এটা দেখবেন যে আপনার বাচ্চার বয়স হয়ে গেছে, আপনি যখন তাকে রাস্তায় ছেড়ে দিয়েছেন যে চলো হাঁটো, দেখবেন যে ও পড়ে যাবে, ও হাঁটতে পারবে না প্রপারলি, ঠিক আছে, এটা ইমব্যালেন্স হয়ে যায়। দেন যাই হোক একটু জ্ঞান দিয়ে দিলাম আপনাদেরকে। তো দেন হচ্ছে একটু খাওয়া দাওয়া করতে চলে আসলাম। এখানে মিষ্টির মধ্যে আমি লাড্ডু খাইছি, আর এখানে হচ্ছে ডিমের যে স্যান্ডউইচ টাইপের ছিল এগুলা খাইছিলাম। আর হচ্ছে এখানে চিংড়ি মাছ নিছিলাম বড় দেখে, আমরা তিনজন তিনটা। আর ওইখানে যে মিষ্টি জিনিসগুলো আপনাদেরকে দেখাইছিলাম, ওইখান থেকে হচ্ছে আম্মুর জন্য আমি জিলাপি নিতেছিলাম, কারণ আম্মু একটু মিষ্টি জিনিস পছন্দ করে, যেহেতু আম্মুর জন্য কিছু কিনতে পারিনি। আর এই তো এখানে আপনাদেরকে জিলাপি বানানোটাও দেখাই দিলাম। আমার কাছে প্রসেসটা অনেক বেশি ভালো লাগছে, কারণ আমি হচ্ছে মানে ওভাবে সবসময় দেখতে পারি না যে কীভাবে কী করে, তো যখন আমি দেখি অনেকদিন পর আমার তখন ভালো লাগে। দেন রাস্তার কাছ থেকে এই দুটো চপ কিনে নিয়েছিলাম, এক একটা ছিল পাঁচ টাকা করে। তো দেন হচ্ছে আমরা বাসায় চলে আসলাম চারজন মিলে। আর এই ছিল আমার ব্যাগটা, আমি আপনাদেরকে ভালো করে দেখাই দিতেছি। আর আমি এখানে দুইটা ব্রুজ কিনছিলাম, এই দুটার স্টাইল আর কালার আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর এই তো ছিল একটা চেনও কিনছিলাম আমি সাথে, এই চেনটা আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ এটা একটু মানে কি বলবো লাইট ওয়েটেড ছিল, লকেট টকেট ছাড়া, এই কারণে ভালো লাগছে। আর একটা লিপস্টিক যেটা একটু আমার স্কিন কালারের সাথে ম্যাচিং, মানে বোঝাই যায় না যে আমি লিপস্টিক লাগাইছি, এরকম একটা কালার।